কাজ হতে পারে জীবনের সবচেয়ে গভীর আনন্দের এক উৎস। Work can be the source of one's deepest joy. আমরা অনেকেই ভাবি কাজ মানে চাপ, ক্লান্তি আর দায়িত্ব, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কাজ হতে পারে জীবনের সবচেয়ে গভীর আনন্দের উৎস, যখন আপনি এমন কিছু নিয়ে কাজ করেছেন যা আপনাকে সত্যিই অনুপ্রাণিত করেছে, সেটা আপনার মূল্যবোধ, স্বপ্ন ও সৃষ্টিশীলতার সঙ্গে মিলে যায়। যখন সেই কাজ কেবল কাজ থাকে না, সেটা রূপ নেয় আনন্দের, আত্মতৃপ্তির এবং জীবনের গভীর উপলব্ধির এক অভিজ্ঞতায়। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে কাজ আমাদের আত্মপরিচয় গঠনে ভূমিকা রাখে, জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া যায় কর্মের মধ্যে দিয়েই, প্যাশন, অধ্যবসায় ও অর্থপূর্ণ কাজের মানে কি, কেন অনেকেই তার প্রিয় কাজে কাজকে হারিয়ে গিয়ে পায় নিখাদ সুখ, কাজ ও জীবনের মধ্যে ভারসাম্য তৈরি করার উপায়। মূল বার্তা, কাজ যদি হয় আপনার ভালোবাসা, তাহলে প্রতিদিনই হয়ে উঠবে এক ধরনের পূর্ণতা, এক ধরনের খুশি, যা শুধু বাহিরের সফলতা নয়, ভেতরের প্রশান্তি এনে দেয় মনের মধ্যে। চিন্তার খোরাক, আপনার কাজ কি আপনাকে ভেতর থেকে আনন্দ দেয়? প্রশ্ন করলাম, আপনি কি এমন কিছু করেছেন যা আপনাকে অর্থপূর্ণ মনে হয়? কাজের মধ্যে কি আপনি নিজেকে খুঁজে পান? আপনার মতামত জানতে চাই। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার জীবনের এমন কোনো কাজ আছে কি যা আপনাকে সত্যিকারের আনন্দ দিয়েছে। ভিডিও যদি আপনার ভালো লাগে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, হয়তো তারাও খুঁজে পাবে এরকম অনুপ্রেরণার এক গল্প। আমরা চাই আপনার সঙ্গে এই যাত্রা ভাগ নিতে। এই চ্যানেলে আমরা এমন কিছু কন্টেন্ট তৈরি করি যা জীবনের গভীরতা, ভাবনা, মানসিক বিকাশ ও আত্ম উন্নয়নের পথে আলোকপাত করে। আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। আপনার প্রতি মন্তব্য, শেয়ার, সাবস্ক্রিপশন আমাদের এগিয়ে চলার শক্তি যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।